কি হচ্ছে ওই নকল লোগো স্টিকার মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান সাদা বাহার এগুলো বানিয়েছে যে উনি এগুলো মার্কেটে ছড়াই গেছে অনেক এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে আমরা এই জন্য প্রতিষ্ঠানটা সাময়িক বন্ধ রাখবো উনি অফিসে যে তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবে এবং যে লিগ্যাল বিষয়গুলো আছে আমরা বুঝিয়ে দিব যে এটা উনি করবে না তারপর আমরা সিদ্ধান্ত দিব যে ওনার ব্যবসা চলবে কিনা এগুলো দিয়ে দিয়ে স্টিকার দিয়ে দিয়ে কম দামি কাপড় অনেক বেশি দামে বিক্রি করে ভুক্তারা প্রতারিত হয় না তাহলে আপনার কি উচিত না এগুলো বন্ধ করে দেওয়া অন্য বিজনেস করেন মেড ইন ইন্ডিয়া লেখা ইন্ডিয়ান বলে বিক্রি হচ্ছে অস্বাভাবিক দামে প্রত্যেকটা মার্কেটে জিনিস আছে দুনোর মালিক কি আপনি সব মেড ইন ইন্ডিয়া মালিক স্যার এই যে সুলতান পাঞ্জাবি মেড ইন ইন্ডিয়া বলেন হ্যাঁ মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তানও আছে তাহলে সব আছে কাশ্মীর জুতো আছে এটা তো जोड़ी বানানো হচ্ছে এগুলো কত করে পয়সা কত করে লাগে 40 পয়সা 40 পয়সায় এককেবারে 40 পয়সায় মেড ইন ইন্ডিয়া প্রত্যেকটা মার্কেট থেকে আপনাদের বাজারের নামে আপনাদের এই জায়গার নামে কমপ্লেন আসছে মেড ইন ইন্ডিয়া এই যে এখানেই রাখছে তো সুলতান মেড ইন ইন্ডিয়া কোথা চুরি হচ্ছে বলেন তো এগুলো চুরি হচ্ছে কোথায় কারখানা কোথায় নিজেদের কারখানা আছে ভেরি গুড আপনার কারখানা তো বন্ধ করতে হবে কারখানা কোথায় আপনার সাইনবোর্ড যাত্রাবাড়ি সাইনবোর্ড ওই জায়গার দিকে ওখান থেকে চুরি করছে মেড ইন ইন্ডিয়া এই মেড ইন ইন্ডিয়া এই এই ভাউচার এটা খুঁজতে খুঁজতে তো আপনারা এখানে আসছি এগুলো দোকান ভিতরে দোকান এই জেনেমেট কি স্বীকারوڑে বাবা মনে নেম প্লেট আপনার নাম ছপাই দিয়েছে নাকি নিয়ে যান ভিতরে সব আপনারা যে কি করেন এটা আপনি ভাবতেছেন 40 পয়সা বিক্রি করে দিয়ে আমার দায়িত্ব শেষ কিন্তু এটা যে মার্কেটে কি পরিবেশ তৈরি করছে এটা তো আপনারা ভাবেন না আপনার কত খরচ হয় তৈরি করতে 60 পয়সা 40 পয়সা খরচ হয় আপনি বিক্রি করেন কত পয়সা আর আপনার উৎপাদন খরচ কত

বাংলাদেশের মানুষের মধ্যে এত ক্রেজ মেয়েদের মধ্যে পড়ার জন্য কোলকাতা পড়ে অ্যাডিডাস ম্যাঙ্গো নেক্সট এইচ এম ইউকেতে যে এচ এন এম আছে ওইটার গায়ে তো ওইটাই লিখা থাকবে কারণ বাংলাদেশ থেকে ওনার প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায় বাংলাদেশ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায় ওটা গার্মেন্টস এক্সেসরিজ বিজনেস থাকে বা এটা ডিল করে কার সাথে সরাসরি গার্মেন্টসের সাথে এক্সেসোরিজ কোম্পানির ডিল থাকে এবং ওনারা হলেও মার্কেটে আসে না আপনাদের মতো এরকম মার্কেটে আসে না ওনাদের কোনো রিটেইলার থাকে না এগুলো সরাসরি গার্মেন্টস ওখান থেকে রেডিমেড হয়ে কাপড় বিদেশ চলে যায় বল এই যে আপনার দোকানের ব্যবসায় যে পৃথিবীর সব বিজনেস এক জায়গায় করতেছে এটাকে আপনার কিছু বলেন না এই যে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান এই যে তারপরে আপনার হেলথ হেল্প থেকে শুরু করে পৃথিবীর পৃথিবীর মানে ব্র্যান্ড বাকি নাই যে তারা লোগো বানাচ্ছে না এই এই যে এই লোগোটা ঢাকা শহরে এমন কোনো মার্কেট নাই যেখানে আমরা দেখি নাই মেড ইন ইন্ডিয়া শুনেন যখন আমরা জরিমানা করেছি তাদের ব্যবস্থা নিয়েছি তখন তারা বলছে এই যে মায়ে কাটারাতে রাতে সব পাওয়া যায় এখানে আপনারা যে যদি এটা বন্ধ না করেন তাহলে আমাদের আমরা করতেই থাকবো তো আমরা আমরা কিন্তু স্পেসিফিক কমপ্লেন এর ভিত্তিতেই এখানে আসছি যে এরা তাদের কাছে সেল করে ওনারাই কমপ্লেনটা করেছে আমার কথা এই জিনিসটা এই লোগোটা দিয়ে একটা কাপড় দশ 10 গুণ বেশি দামে বিক্রি করে তো ভোক্তারা প্রতারিত হচ্ছে না বলেন এই যে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান এই বিভিন্ন লোগো পুরো মার্কেট ভরে গেছে একটা ডিজাস্টার হচ্ছে আমাদের প্রচুর কমপ্লেন আসে এখন আমাদেরকে এটাই তো টিনি মোল এটাই তো পাইকারি এটাই কি হচ্ছে ওই যে নকল লোগো স্টিকার মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান সাদা পাহাড় এগুলো বানিয়েছে যে উনি এগুলো মার্কেটে ছড়াই গেছে অনেক এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে আমরা এই জন্য প্রতিষ্ঠানটা সাময়িক বন্ধ রাখবো উনি অফিসে যে তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবে এবং যে লিগেল বিষয়গুলো আছে আমরা ওনাকে বুঝিয়ে দিব যে এটা উনি করবে না তারপর আমরা সিদ্ধান্ত দিব যে ওনার ব্যবসা চলবে কিনা ওনার তো ট্রেড লাইসেন্সই নাই তাহলে বাতিল করার তো কোনো প্রশ্নই আসে না ট্রেড লাইসেন্স ছাড়াও তো বিজনেস করতে পারবে না লাইসেন্সটা নিতে হবে ঠিক আছে সবাই নিয়ম মনে মেনে চলেন হ্যাঁ পরবর্তী নির্দেশ না পর্যন্ত আপনাদের প্রতিষ্ঠান ওমোয়া ওভার ট্রেডিং হ্যাঁ কেন আপনারা মেড ইন ইন্ডিয়া স্টিকার তৈরি করেছেন পৃথিবীর যত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আছে সবগুলো নকল স্টিকার তৈরি করেছেন এবং আমরা আপনার গোডাউন এসে এখানে এসে প্রচুর পেয়েছি সেই জন্য আপনার প্রতিষ্ঠান আমরা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করছি আপনি আমাদের অফিসে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এবং আপনার লিগ্যাল লিগালি যতগুলো আপনি ডকুমেন্ট আপনি ফেস করতে চান আপনার ব্যবসা চালাতে হলে ট্রেড লাইসেন্স করতে হবে তারপর কি করতে হবে এই সকল নকল পণ্য উৎপাদন বন্ধ করে দিতে হবে এবং আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে মুছ লেখা দিতে হবে এই সকল কার্যক্রম করার পরে যদি আমরা মনে করি যে এই প্রতিষ্ঠান চালালে ভোক্তা অধিকার মানে অরক্ষিত হবে না ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হবে না তাহলে আমরা এই প্রতিষ্ঠান খুলে দেবো ঠিক আছে আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হলো